সো অনেকেই আমাদের কাছে যে জানতে চান যে ভাই অরিজিনাল কালি তো অনেক দাম পড়ে যায়, যে প্রিন্টারে লাগিয়ে পোষায় না, সো এরই মানে অরিজিনাল কালির মতো প্রিন্ট পাওয়া যাবে এই ধরনের কোনো ব্যবস্থা আছে কিনা বা কোনো কালি আছে কিনা। সো এই বিষয়টা সম্পর্কে আবিদ ভাই আরও বিস্তারিত আপনাদেরকে ধারণা দিবে। আমি আপনাদেরকে একটু ধারণা দিলাম জাস্ট। ভাই আপনি তো বললেন যে প্রায় 70%-এর মতো কস্ট কাটিং করা যায়, এমন একটি কালি সম্পর্কে আজকে আমাদেরকে ধারণা দিবেন।
জি, আচ্ছা। কালিটা আসলে আপনাদের সবারই হয়তো পরিচিত, আপনি তো অলরেডি ব্যবহার করতেছেন।
জি জি
কালিটা হচ্ছে Splashjet। Splashjet একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এইটার প্রায় সকল ধরনের ডেস্কটপ ইঙ্ক আছে, মানে আমরা কম্পিউটারের সাথে প্রিন্টার যেগুলো ব্যবহার করি সব ধরনের ডেস্কটপ ইঙ্ক আছে, ইন্ডাস্ট্রিয়াল ইঙ্ক আছে, প্লটার ইঙ্কও আছে।
জি
মানে সকল ধরনের ইঙ্কজেট ইঙ্ক, লিকুইড কালি যেগুলো সবগুলাই Splashjet প্রডিউস করে। স্প্ল্যাশজেটের আমরা বাংলাদেশের ডিলার এবং এই কালিগুলোর অথরাইজড ডিস্ট্রিবিউটর হচ্ছে Splashjet বাংলাদেশ। তো Splashjet বাংলাদেশের যে কালিগুলা, এগুলার সকল কালিতে একটু সতর্কতার সাথে দেখিয়ে দিই, একটা কিউআর কোড থাকে। আর সকল কালি দেখানোর আগে আমি কিউআর কোডটা কেন দেখাচ্ছি, কারণ বর্তমানে জনপ্রিয়তা বেশি থাকার কারণে এই Splashjet কালিগুলার কিন্তু নকল বের হচ্ছে, তো এই জন্য আর কি আমি আগে এটা দেখিয়ে নিলাম।
জি জি
তো ভাই, কোয়ালিটি সম্পর্কে আমি যেটা বলবো যে এগুলো 100% আপনি অরিজিনালের মতো কোয়ালিটি পাবেন এবং এগুলাতে কোনো ধরনের কালির ময়লা বা ইঙ্ক ডাস্ট না থাকায় আপনারা প্রিন্টারের যে হেডটা, চাইনিজ কালিতে আপনি জানেন যে হেডটা ব্লক হয়ে যায় ময়লা গিয়ে গিয়ে, তো এইরকম কোনো সমস্যা এইটা হবে না ইনশাআল্লাহ।
হুম
আর যেটা বললাম সব ধরনের প্রিন্টারের জন্যই আছে। চলেন ভাই আমরা একটু একটা একটা করে দেখি।
জি, আপনি যদি আমাদেরকে বলতেন যে কোন মডেলের জন্য কোনটা, কোন প্রিন্টারের ব্র্যান্ডের জন্য।
জি জি, আচ্ছা, আমরা L130 তো অনেক ইউজ করি, অনেক ইউজ করি L130।
জি
তো L130-এর কালির মডেল হচ্ছে 664।
664।
664 এর কিন্তু ফুল সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং কি এগুলো সবকিছু আপনারা অবশ্যই হোলোগ্রাম যে স্টিকারটা আছে, হোলোগ্রাম স্টিকার দেখে কিনবেন।
জি,
664 যেটা, এটা আপনি পেয়ে যাবেন।
এই হলোগ্রাম স্টিকারটা আগে ছিল না, এটা আপনারা নতুন করে অ্যাড করছেন।
জি জি জি, এটা Splashjet বাংলাদেশ থেকে নতুন করে অ্যাড করা হয়েছে যাতে করে যে নকল কালিগুলো আমরা সহজে চিনতে পারি।
জি
আর হলোগ্রামের মধ্যে আমি দেখাই যে এখানে একটা কিউআর কোড আছে, হ্যাঁ, এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনারা দেখতে পারবেন যে কোন কোন ডিলারকে বাংলাদেশে অনুমতি দেওয়া হয়েছে Splashjet বিক্রির জন্য, এবং তাদের কাছ থেকে দেখে কিনবেন, অন্য কারো কাছ থেকে ক্রয় করার চেষ্টা করবেন না ইনশাল্লাহ, সেক্ষেত্রে নকল বা ডুপ্লিকেট কালি পেতে পারেন।
জি
তো 664 গেল। এরপরে আসি হচ্ছে আরেক জনপ্রিয় মডেল হচ্ছে 3210 3250 সিরিজে আপনার এই যে 003 কালি।
3210 3250
তো 003 কালিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
003।
দুইটা কালির প্রাইসই হচ্ছে 1200 টাকা। আপনি 664 এর অরিজিনাল কালির প্রাইস হচ্ছে 2700 টাকা, 003 অরিজিনাল কালির প্রাইস হচ্ছে 2700 টাকা সেট।
জি
সেখানে 1200 টাকায় পাচ্ছেন, অর্ধেক এরকম মূল্যে, যেটা আমরা বলি 70% পর্যন্ত কাছাকাছি আপনার খরচ কমে যাবে ইনশাআল্লাহ।
জি জি
তো ইপসনের 6 কালির প্রিন্টারের কালিও আমাদের কাছে আছে, যেমন এখানে আছে হচ্ছে 057, 057 আমাদের কাছে পেয়ে যাবেন 6 কালির প্রিন্টার।
057।
এবং সবগুলাতেই কিন্তু এই যে দেখুন হোলোগ্রাম স্টিকার দেওয়া আছে, তো হোলোগ্রাম স্টিকার দেখে কিনবেন ইনশাআল্লাহ। 057-এর পাশাপাশি ইপসনের 8180 যে একটা মডেল আছে আপনার মাল্টি ফাংশনাল A3, ওইটার কালি হচ্ছে 011012, ওইটাও কিন্তু আমাদের কাছে আছে।
জি।
এতগুলো দেখানো পসিবল না, তো আমাদের স্টকে দেখেন অনেক কালি আছে, এর বাইরেও অনেক কালি আছে।
হ্যাঁ, আপনাদের এগুলো সব কালি না?
হ্যাঁ, আরও কালি আছে আমাদের, পুরো এখানে সবই হচ্ছে কালি শুধু। তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। এরপরে যদি আসি আমি ক্যাননে, হ্যাঁ, তো ক্যাননের এই যে আপনার 790, এটা কিন্তু আপনার আমাদের কাছে পাবেন।
জি জি।
এবং অরিজিনালের মতোই এই ব্ল্যাক কালিটা যেমন অরিজিনালে পিগমেন্ট, এটাতেও পিগমেন্ট, এবং এই ব্ল্যাক কালিটা কিন্তু বড়, দেখেন 120 গ্রাম।
এটাও পিগমেন্ট।
তো অরিজিনাল কালিতে যেমন পাবেন স্প্ল্যাশজেটেও তেমন পাবেন, ব্ল্যাক কালিটা আপনি এক্সেল পাবেন ইনশাআল্লাহ। আর এর পরবর্তীতে আসি হচ্ছে আপনার ব্রাদারের এই যে BD5000, যেটা আপনার B5000 এবং BD60, এই কালিগুলোও কিন্তু আমাদের কাছে স্প্ল্যাশজেটের পেয়ে যাবেন।
বাদার।
এগুলার মধ্যেও কিন্তু দেখেন কি সুন্দর আপনার ই করা আছে, লেভেল করা আছে, হোলোগ্রাম করা আছে। আমি বারবার হোলোগ্রামটা দেখাচ্ছি কারণ আপনারা মনে করবেন Splashjet নিচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি নকল কালির প্রচার ইয়ে পড়ে যাচ্ছেন।
জি।
তো একটা আপনি এমনিতে কমফোর্টেবল ইঙ্ক ইউজ করতেছেন, তার মধ্যে যদি তার নকল করে, Splashjet যেরকম কোয়ালিটি দিতে পারে সেই রকম কোয়ালিটি কিন্তু নকল কালি দিতে পারবে না।
না না, দিবে না, নকল তো প্রশ্নই আসে না, এটা তো অনেক কম দাম।
জি জি জি, তারা খরচ কমানোর জন্য নানাভাবে এই কালিগুলাই করতেছে, নকল করার চেষ্টা করতেছে। আপনারা নকল থেকে বাঁচতে অবশ্যই হলোগ্রামটা দেখে নেবেন, ইনশাআল্লাহ আপনার প্রিন্টার ভালো থাকবে। আর আমাদের কাছ থেকে প্রিন্টার নিলে তো আমরা এগুলাতে ওয়ারেন্টিও ফেসিলিটিসও দিচ্ছি এগুলোর ক্ষেত্রে, এটাও একটা ইয়া।
জি।
আর ইপসনের আরও দুইটা দেখেন জনপ্রিয় মডেল আছে, যেগুলো হচ্ছে আপনার পিগমেন্ট ইঙ্ক, শুধুমাত্র ব্ল্যাক কালি প্রিন্টারে ব্যবহার হয়।
পিগমেন্টিং। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
774005 আপনার M100, এগুলাতে যেগুলো 774 ইউজ হয়, আবার 1050 2050-তে 005 ইউজ হয়।
জি জি।
এগুলা কিন্তু আপনি খুব সহজেই আমাদের কাছে পেয়ে যাবেন এবং অরিজিনাল কালির মতো 120 গ্রামে পেয়ে যাবেন। এগুলা কিন্তু 500 টাকা করে। তো
এগুলো প্রতি বোতল 500 টাকা না?
জি জি, 500 টাকা করে। অরিজিনালটা কিন্তু আপনার ই হচ্ছে 1200 টাকা করে বোতল। তো সেই ক্ষেত্রে দেখেন কত টাকা করে আপনার সেভ হচ্ছে যারা কমার্শিয়ালি ইউজ করতেছেন।
হ্যাঁ, সেম হচ্ছে, এবং প্রিন্টের পরিমাণ আপনারা সেম পাচ্ছেন এবং কোয়ালিটিও সেম।
জি জি, কোয়ালিটিও সেম পাচ্ছেন। আপনার কিন্তু কালি নষ্ট হওয়ারও কোনো ঝুঁকি এখানে থাকতেছে না, প্রিন্টারের যে হেড নষ্ট হওয়ার ঝুঁকি থাকছে না।
জি।
আর ইপসনের একটা কালি আছে ফুল পিগমেন্ট 008, মানে সকল কালি পিগমেন্ট।
সবগুলাই পিগমেন্ট।
জি, এই সবগুলা পিগমেন্ট যে 008, এটা কিন্তু আসি।
জি জি। 08, হ্যাঁ।
আর এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই কালিটার কিন্তু অনেক চাহিদা, অনেক ইন্ডাস্ট্রিয়াল চাহিদা হয়। যারা আপনার ইঙ্কজেট ইঙ্ক দিয়ে ফুল ওয়াটারপ্রুফ ডকুমেন্ট প্রিন্ট করে তাদের ক্ষেত্রে 008 ছাড়া আর কোনো বিকল্প নেই।
হুম। জি।
এজন্য আমরা এটার হাফ লিটার কালিগুলোও বাংলাদেশে আনতেছি। যাদের হাফ লিটার প্রয়োজন হয় 008-এর, তারা হাফ লিটার কালিগুলো নিতে পারেন ইনশাআল্লাহ পিগমেন্ট।
পিগমেন্ট, ফুল পিগমেন্ট, হ্যাঁ।
এবং 1 লিটার কালিও আমাদের এগুলার আছে। 1 লিটারটা এরকম এই যে বোতলে হবে, প্যাকেজিংয়ে হবে। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ইপসনের 4 কালারের সবগুলা মডেলে ওয়াটারপ্রুফ কালি ইউজ করা যায়। 008 না, ওইটার জন্য আলাদা কালি আছে।
আলাদা কালি আছে,
সকল মডেলে মানে 4 কালারের যত প্রিন্টার আছে সব প্রিন্টারে মানে একটা কালি আছে যেটা হচ্ছে পিগমেন্ট, লো ডেনসিটি পিগমেন্ট, যেটার একটু ঘনত্বটা কম, ওইটা ইউজ করা যায়।
কম।
এটা অনেকেই জানে না।
ও,
এটা আমরা ইনশাল্লাহ 2 মাসের মধ্যে নিয়ে আসবো, আমাদের ভালো কোয়ান্টিটিতে আসতেছে। তো যারা আপনারা L130, 32, 10, 32, 50 দিয়ে ওয়াটারপ্রুফ প্রিন্ট করতে চান তারা কিন্তু আমাদেরকে ই করতে পারেন।
প্রিন্টের কোয়ালিটিটা হাই হয়ে যাবে তখন অনেক, প্রিন্টটা দেখতেও ভালো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কিন্তু বলতে পারবেন যে এই পোস্টারটা দেয়ালে লাগালে আঠা দিলে এইটা উঠবে না, কালারটা উঠবে না।
হুম
নর্মাল যদি পোস্টার আপনি দেয়ালে লাগান, এই যে 664 দিয়ে প্রিন্ট করে, তাহলে কিন্তু আঠা লাগালে রংটা উঠে যায়।
হুম,
কিন্তু যখন আপনি পিগমেন্ট দিয়ে প্রিন্ট করবেন তখন কিন্তু আর রং উঠবে না।
উঠবে না, রাইট।
তো এই ধরনের সবগুলা কালি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, আমাদেরকে তো প্রিন্টারের অনেক কালি দেখালেন, সাবলিমেশন এবং ডিটিএফ এগুলার জন্য কি কোনো কালি নেই?
জি অবশ্যই, Splashjet যেহেতু ইন্ডাস্ট্রিয়াল ইঙ্ক প্রোভাইড করে, তো Splashjet কিন্তু সাবলিমেশনের জন্য যেমন কালি দিচ্ছে, এটা সাবলিমেশন কালি সেম এতটুকু আপনার DTF এর কালিও আছে যারা ছোট নিবে তাদের জন্য।
জি,
আবার এইরকম হাফ লিটার আপনার DTF সাবলিমেশনের কালিও আছে। এমনকি সকল ধরনের প্লটার মেশিনের কালি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব ধরনের প্লটার মেশিনের কালি আছে। মানে আপনার ক্যানন TC20 যে বড় বড় প্রিন্টারগুলো আছে, যেগুলো দিয়ে রাজউকের ম্যাপগুলো প্রিন্ট হয়, পৌরসভার মৌজাগুলো প্রিন্ট হয়, সেই প্লটার মেশিনের সব ধরনের কালি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা অবশ্যই আমাদের যে WhatsApp নাম্বারগুলো আছে সেগুলোতে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনারা সাশ্রয়ী মূল্যে প্লটার মেশিনের কালি নিতে পারবেন। আমি একটা জাস্ট উদাহরণ দেই, ক্যানন TC20 খুবই জনপ্রিয় মডেল। ক্যানন TC20-র কালির মডেল হচ্ছে 050। তো 050 কালিটা অরিজিনাল কালির প্রাইস হচ্ছে 24,000 টাকা সেট।
050, জি।
এরকম বক্সে থাকে 70 ml চারটা, 24,000 টাকা সেট। সেখানে আমাদের স্প্ল্যাশজেটের কালির সেট হচ্ছে 8,000 টাকা। তো দেখেন 3 ভাগের 1 ভাগ কস্টিং আপনার কমে যাচ্ছে।
এটা কালি কি 100 গ্রাম করে?
জি, কালি হচ্ছে 70 গ্রাম করে, সবগুলা 70 গ্রাম করে, এইরকম প্যাকেজিংই থাকবে, জাস্ট নাম্বার হবে 050 পিগমেন্ট ইঙ্ক।
70 গ্রাম করে? হ্যাঁ।
ওইটা হচ্ছে আপনার ক্যানন TC20-র কালি। অরিজিনালটার প্রাইস যেখানে 24,000 টাকা, সেইখানে 050 কালির প্রাইস পড়বে মাত্র 8,000 টাকা ফুল সেট। তবে অরিজিনালের মতো কোয়ালিটি পাবেন, প্রিন্টারের হেডে কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ, এইটুকু গ্যারান্টি আমরা দিচ্ছি।
আচ্ছা ভাই, আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন যে কীভাবে আপনাদের থেকে সহজে ভিউয়াররা কিনতে পারবে। আপনি তো অনেকগুলা কালি সম্পর্কে জানালেন এবং আশা করি যে যারা এই ভিডিওটা দেখবে এবং কালির বিষয়ে তারা অনেক সচেতন হবে।
আচ্ছা জি ইনশাআল্লাহ। আমাদের এখানে সব ধরনের প্রিন্টারের কালি আছে, HP, তারপরে ক্যানন, ব্রাদার, তারপরে ইপসন, সকল ব্র্যান্ডের স্প্ল্যাশজেটের কালি পাবেন। আমাদের অফিস হচ্ছে পুরানা পল্টন নোয়াখালী টাওয়ার লিফটের 9, এবং চট্টগ্রামে আমাদের শোরুম আছে আগ্রাবাদ চৌমুহনী মোড়ের সিঙ্গার বিল্ডিং এর 3য় তলায়।
এছাড়া যেহেতু কালি ছোটো আইটেম, আপনাদের হয়তো একটা কালির জন্য অফিস পর্যন্ত আসা কষ্টকর, আপনারা সরাসরি আমাদের WhatsApp নাম্বারগুলোতে কল করে আমাদের অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে কিন্তু সকল কালি আপলোড করা আছে। জাস্ট ওইখান থেকে আপনি কার্টে অ্যাড করে অ্যাড টু কার্ট দিয়ে আপনি চেক আউট করে নিলেই নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ। অগ্রিম টাকা পেমেন্ট করা লাগবে না কালির ক্ষেত্রে ইনশাল্লাহ। যদি আপনার ডেলিভারি স্ট্যাটাস ভালো থাকে আমরা ওটা চেক করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে আমাদেরকে এই স্প্ল্যাশ জেটের কালিগুলো সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, আপনাদের যদি কালির প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই কর্পোরেট টেকনোলজির হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।